Hello guys, title and thumbnail দেখে তো বুঝেই গিয়েছো আজকে আমরা কি চ্যালেঞ্জ করতে আছি। আজকে আমরা চ্যালেঞ্জ করতে আছি, একটা মোড রয়েছে কেন কে ওল্ড প্লেয়ার কে নতুন প্লেয়ার এটা বোঝাতে, কারণ আমরা কোন ম্যাপের কোন কোনাতে আছি ওই কোনাটা সিলেক্ট করতে হবে। যে সিলেক্ট করতে পারবে আসল জায়গা ওই উইনার হবে। 5টা রাউন্ড হবে, আপনারা সবাই দেখেন। মেন ভিডিওতে চলে আসি। আমরা প্রথমে এখানে ঢুকে গেছি, আমরা আশকানে উপরে তো এখানে লাভ দিলে আমরা কে অন্ধকার আবার কি এলো। রাউন্ড 1, আমরা রাউন্ড 2-তে আয়া পড়ছি। কেমনে নামলেই 2-তে আয়া পড়ে না। রাউন্ড 2, এই যে এই জায়গায় আমরা কোথায়, এই যে ওই যে এই টাওয়ারটা দেখতেছেন, এই যে টাওয়ারটার পুরোপুরি এই কোনায় টাওয়ারটা আগে আমাদের দেখতে হবে কোথায়। এই যে এই টাওয়ারটাই একেবারে এই টাওয়ারটা এই পানির মাঝখানে আমরা রয়েছি। টাওয়ারটা এই যে এই জায়গাটাই আমরা কনফার্ম করে দিয়েছি, আমাদের টিমমেটও কনফার্ম করে দিয়েছে। এখন দেখি কি হয় 7 সেকেন্ড পরে। আর যারা এখন লাইক দেননি সবাই লাইক করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই যে এখানে আমাদের সিলেক্ট হয়ে গেছে, দেখি উইন। ওই একটু দূরে দিয়েছে আর আমরা একটু কাছে দিচ্ছি না, তো উইন হয়েছে আমরা, হ্যাঁ মনে হয়। দেখি কি আমরাই, তার একটু এইচপি কমে গেছে। আমরা রাউন্ড 3-তে চলে আসছি। আর এখন আমরা এই যে ব্রিজটার এই যে মাঝখানে, এই যে ব্রিজটার মাঝখানে সাইড দিয়ে এই যে এই গাতার দিক দিয়ে, মানে এইখান দিক দিয়ে এখন তো দেখানি ম্যাপ কোথায় আমরা, ব্রিজটার হালকা এই কোনার মাঝখানে। আরে ভাই এটা হইতেছে না তো। এই যে হ্যাঁ একদম ডাইরেক্ট ঠিক কনফার্ম। এখন দেখি কি হয় 11 সেকেন্ড। আর যারা এখন লাইক দেননি কি করছেন, লাইক করে দিন, চ্যানেল যারা নতুন আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন অন করে দিবেন যে ভিডিও যাওয়ার সাথে সাথে ভিডিও চলে যায়। এখানে দেখা যাক, এই যে এইবারেও আমরা দিচ্ছি তার এসপি এসে। আর তোমরা কোথা থেকে এই মোড খেলবা, এই যে তোমাদের ক্রাফটল্যান্ডের ওইখানে যাইতেই দেখবে এই যে প্রথমেই এই মোড রয়েছে। এবারে আমরা রয়েছি যে এই উঁচা আর এই যে পচিনক আর এই যে এদিকের মাঝখানে বরাবর এখানে দেখি একটু সাইড দেয়া, এই যে ওইখানে এনে আর ওই সাইডে পচিনক। এখন দেখি কি হয়, এখান থেকে আমরা জুম করে নিব একে ডাইরেক্ট বরাবর এই যে এই জায়গায় আমরা আছি। এখন দেখি কি হয়, 1 সেকেন্ড 2 সেকেন্ড, আমরা ওই জায়গায় এবারেও আমরা দিচ্ছি, মানে আমরা ওল্ড প্লেয়ার, ওই নতুন প্লেয়ার ভাই। আর একবার হারাইলে ভাই জিতে যাবে, আর একবার। রাউন্ড 5। আমরা এবারে কোথায়? ও ভাই একেবারে সোজা, এই যে এইখানে একেবারে এর মাঝখানে, এই ওইখানে এনে একে মাঝখানে দিতে হইবে আমাদের। আমরা জুম করে নিই, একে ডাইরেক্ট জুম করে আর একটু, হ্যাঁ এই যে কনফার্ম। আমরা একে ডাইরেক্ট এই যে 12টা সেকেন্ড যাক, এই যে এখন দেখা যাক ভাই, দেখি কে জিতে। ভাই আমরা জিতে গেছি ভাই সাপ, আমরা ওল্ড প্লেয়ার। অবশেষে আমরা জিতেই গিয়েছি। প্রথম ম্যাপ খেলছি, একটাও জিততে দেই নাই ওকে। এই যে নক হয়ে গেছে। আরে ভাই এটা কেমনে? আরে ভাই উঠে যাইতেছে। আরে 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 মারতেছে ভাই, আমার মাইরালতেছে নাকি? এটা কোনো কথা? ও না, জিতে গেছি। 70 প্লাস এ নদী র্যাঙ্কিংও আছে ভাই। FFB হ্যাঁ হয়েছে সবার আগে, এত আগে কেমনে যায়? আর আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, ছোটোখাটো ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।